তো বন্ধুরা দেখো, আমার চিংড়ি মাছটা ভালোভাবে এই মশলাটার সঙ্গে হয়ে গেছে। দেখো দেখো, দেখতে হয়তো একটু অসুবিধা হচ্ছে। দেখো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি তুলে দেব টমেটোর পেস্টটা। টমেটোর পেস্টটা দিয়ে আমি শাকটা দিয়ে দেবো। দেখো এবার নাড়ছি, এইটার সঙ্গে ভালোভাবে এইভাবে একবার বানিয়ে দারুণ লাগবে। তো বন্ধুরা দেখো, কচু ডাঁটার ভর্তা আমি এখন এবার একে একে সব দিয়ে দেবো। পরিমাণ মতো চিনি, লঙ্কার গুঁড়ো কালারের জন্য, হলুদ দেবো না, হলুদ দেওয়া ছিল। আর দেবো আর একটু গোলমরিচের গুঁড়ো, আর একটু দেবো ভাজা মশলা, যেটা জিরে টিরে দেওয়া আছে। একটু ঝাল ঝাল স্পাইসি হবে, ভালো লাগে। এই দেখো কত সুন্দর দেখতে দেখবে, খেতেও দারুণ হয়। এই কচু শাক রক্ত পরীক্ষা করে না, কচু শাক, কচু কচু কিন্তু খাওয়া খুব উপকারী। আর যাদের সুগার আছে অন্তত মাসে দুবার কচু ডাঁটা খাওয়া উচিত। তো পারলে একবার এইভাবে বানিয়ে ফেলবেন, দেখুন কত সুন্দর দেখতে, খেতে তো দারুণ হবে। আর আমি তো গন্ধরাজ লেবু দিয়ে বানিয়েছি কচু ডাঁটার ভর্তা। দেখো এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, দেখতে থাকুন। দেখো বন্ধুরা, আমার এখন হয়ে এসেছে এটা, এই দেখো পুরো রেডি। এরপরে আমি দিয়ে দেবো দেখো কাঁচা লঙ্কা চেরা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে গরম মশলাটাও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব।
এটা দারুণ খেতে হবে বাবা। দেখো, এইটা দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে নেবে বন্ধুরা। আর এটা দারুণ উপকারী, বাচ্চারাও এভাবে করলে খাবে। তো চটজলদি স্কিপ না করে একদিন দেখে নিও বন্ধুরা, দেখে এই রেসিপিটা বানিয়ে নিও। আর কচু ডাঁটা তো বাজারে পাওয়াই যায় কিনে এনে, তো দেশে পুজো হলে তোমরা তো পেয়েই যাবে। তো এভাবে একদিন বানিয়ে নিও বন্ধুরা। আর তোমাদের কাছে বলার, যারা আমাকে ফুল গিফট করছো, যা দিদি ভাই দাদা ভাই, তো তাদের অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল আমার পাশে এভাবে থাকার জন্য। তোমাদের জন্য আমি কালকে আমার হয়েছে 41K আমি পৌঁছেছি। তো টুকটুক করে এভাবেই তোমরা পাশে আছো বলে, তো এভাবেই নতুন বন্ধুরা জয়েন হয়ে যাও, হয়ে গিয়ে নতুন পুরানো সব রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই রেসিপি বানায় যে যার মতো, তো দেখবে পুরোটা স্কিপ করবেন না। নতুন বন্ধুরা যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবে। আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ফেসবুকটাকে ফলো করে দেবে বন্ধুরা। এই দেখো এবার আমার কচু ডাঁটার ভর্তা রেডি হয়ে গেছে। এখন আমি যেটা দেবার, এই তেলটা হচ্ছে অপশানে, নাও দিতে পারো, আমি দিচ্ছি, দিলে আরও টেস্টটা বাড়িয়ে দেয়। দেখো কাঁচা সর্ষের তেল আমি ওপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি। আর দেবো এরপর দেবো গন্ধরাজ লেবুটা আমি ছড়িয়ে দেবো। দেখো এটা আমি অফ করে দিয়ে ছড়াবো, অফ করে দিলাম গ্যাসটা। এবার আর আগেও দিয়েছি, এবারও একটু দিয়ে দিলাম। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দারুণ লাগবে। আর গন্ধরাজ লেবুর গন্ধটা বেরোবে সুন্দর। তো দেখো আমার রেডি। এবার চলো তুলে নিই। দেখো কত সুন্দর হয়েছে। চলো দেখো বন্ধুরা, ভর্তাটা দেখো কত সুন্দর হয়েছে, কচু ডাঁটার ভর্তা। এভাবে একবার বানিয়ে নাও, আর দারুণ লাগে বন্ধুরা, না করলে বুঝতে পারবে না। তো বন্ধুরা এভাবে যদি বানাতে চাও তো পুরো পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, কিভাবে আমি করলাম, প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে বন্ধুরা। যদি মনে হয় আমার পাশে থাকবে তো সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো বলাই ভালো যে তোমরা আমার পাশে খুবই ভালো করে মানে এইভাবে যে আমার পাশে থাকবে তো আমি কখনো ভাবতে পারিনি। তাই জন্য তোমাদের জন্যই আমি যত শরীর খারাপ হোক যাই হোক আমি চলে আসি তোমাদের সঙ্গে গল্প করতে রেসিপি নিয়ে। দেখো চিংড়ি মাছ দিয়ে আর গন্ধরাজ লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে কত সুন্দর এই তোমার কচু ডাঁটার ভর্তাটা হয়েছে, কি বলবো। তো একটুখানি খেয়ে না হলে বোঝা যাবে না। দেখো এই দেখো আমি একটুখানি নিয়েছি, নিয়ে খাবো, খেয়ে দেখবো।